محمد حامد و حمد خدا بس، خدا حمد محمد مصطفی بس، جہاں تک ہے ربوبیت خدا کا، وہاں تک ہے نبویت نبی مصطفیٰ کا۔
ভাইরা আমার, এই হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আগেই উনি যখন ওনার মায়ের পেটের মধ্যে ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজেজা দেখাই দিছেন। পেট থেকে বাহির হওয়ার পরে তো অসংখ্য অগণিত মুজেজা, এর নামই হলো মিলাদ। মিলাদুন নবী এটা পালন করার বিষয় নয়, মিলাদুন নবী এটা পালন করার বিষয় নয়। মিলাদুন নবী হলো এটা আলোচনা করার বিষয়। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম এই যে দুনিয়ার মধ্যে এই মাসে আসলেন, এই জন্য আমরা খুশি না বেজার? জোরে বলেন। আমি বারবার বলি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের ব্যাপারে এখতেলাফ আছে। কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের 8 তারিখ নবী আগমন করেছেন, কেউ বলেন 9 তারিখ, কেউ কেউ বলেন 12 তারিখ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের ব্যাপারে কয়েকটা এখতেলাফ আছে, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর ব্যাপারে কোনো এখতেলাফ নাই। একযোগে সারা পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম সবার অভিমত একটাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 12ই রবিউল আউয়াল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। মোহতারাম হাজিরিন, হাদিসের মধ্যে এরকম আছে, পয়গাম্বররা যেই তারিখেই এরকম ভাবে জন্ম লাভ করে, ওই তারিখেই মৃত্যুবরণ করে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহের এই অভিমত থেকে বোঝা যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম 12 তারিখেই জন্ম লাভ করেছেন, আবার 12 তারিখে মৃত্যুবরণ করেছেন। আমি বয়ানের শুরুতে একটা উদাহরণ দিয়েছিলাম, যদি জানুয়ারির মাসের 1 তারিখে আপনার একটা সন্তান হয়, আবার 1 বৎসর পূর্ণ হওয়ার পরে এই জানুয়ারির মাসের 1 তারিখে আপনার সন্তানটা মারা যায়, তাহলে বলেন, কোনো আদর্শবান বাবা যদি হয়ে থাকে, আদর্শবান মা যদি হয়ে থাকে, একই তারিখে সন্তানের জন্ম, একই তারিখে সন্তানের মৃত্যু, তাহলে ওই আব্বা আম্মা কি ওই দিন সন্তানের জন্মবার্ষিকী পালন করবে না মৃত্যুবার্ষিকী পালন করবে? জোরে বলেন। অবশ্যই অবশ্যই মৃত্যুবার্ষিকী পালন করবে। তাহলে মোহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এই 12 রবিউল আউয়ালে দুনিয়ার মধ্যে আসছেন, আমরা আনন্দিত। আবার